আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি মুক্তা, আর আপনাদের সকলকে মুক্তাস ব্লগিং প্যাশনে স্বাগতম। আজকের ব্লগটা একদম হালকা সাধারণ একটা দিনের, কিন্তু ভেতরে আছে অনেক ছোট ছোট সুন্দর মুহূর্ত। আর প্রতিবারের মতো আপনাদের জন্য কিছু টিপস। তো চলুন শুরু করা যাক আজকের দিনটা। প্রথমেই আমি বলতে চাই, আমি যখন নিজের জন্য ভালো কিছু ভাবি তখনই আমার সাথে কিছু না কিছু খারাপ হয়। তার মধ্যে এটা একটা। মামার বাড়িতে বেড়াতে যাওয়ার পর পরই হঠাৎ শুনলাম আমার পরীক্ষার তারিখ পড়ে গেছে, তাই সেখান থেকে পরীক্ষা দিতে হলো। পরীক্ষা শেষে যখন ফিরছিলাম তখন কলেজের সামনে একটা বড় পুকুর চোখে পড়লো। ওমা, কি ভারী সুন্দর দৃশ্য! চারপাশে উঁচু উঁচু গাছ, গাছের ছায়া পড়ছে পানির ওপর, তাই মনে হচ্ছে পানিগুলো সবুজ হয়ে গেছে। আর হালকা বাতাসে পানির ঢেউগুলো এমন সুন্দর লাগছিল যে আমি না থেমে পারলাম না। কিছুক্ষণ দাঁড়িয়ে উপভোগ করলাম এই মনোমুগ্ধকর দৃশ্য। এরপর ভাবলাম একটু ভিডিও করে নিই, আমি দেখবো আর আপনারা দেখবেন না তা কি হতে পারে? এই তো তারপর মামার বাড়ি ফিরে দেখি মামাতো বোন চুলার পাশে দাঁড়িয়ে গরুর মাংস রান্না করছে, সাথে আলুও দিয়েছে। মশলার সুগন্ধে পুরো রান্নাঘরটা ভরে গেছে। এই তো আমি ওর পাশে গিয়ে একটু ভিডিও করলাম, তারপর খেয়ে সবাই মিলে গল্প করলাম, এরপর একটু বিশ্রাম নিলাম। তারপর আবার বিকেলে একটু হাঁটতে বের হলাম। মামাতো বোন হাতে একটা ফুল নিয়ে দাঁড়িয়েছিল। ও বলল এই ফুলটা হাতে নিয়ে একটা ভিডিও করব, তাই ওর সাথে একটু ফুল হাতে ভিডিও করলাম। প্রকৃতির সাথে মিশে মুহূর্তটা একদম মিষ্টি লাগছিল। তারপর সন্ধ্যার সময় ছাদে গেলাম, দেখি ছোট ছোট বাচ্চারা হাসছে, দৌড়াচ্ছে, খেলছে, কত মজা করছে। একজন বাচ্চা ছোট খেলনা গাড়িতে বসে গাড়িটি চালাচ্ছে, আর একজন পিছন থেকে গাড়িটাকে ধাক্কা দিচ্ছে। ওদের হাসি আর আনন্দ দেখে মন একদম ভালো হয়ে গেল। ওদেরকে দেখে এক মুহূর্তের জন্য আমিও যেন আমার ছোটবেলায় ফিরে গেলাম। যাকগে সেসব কথা। এরপর আমি আর আমার বোন মিলে একটা ছোট রিলস ভিডিও করলাম। আমরা দুজন দুদিক থেকে হাঁটতে শুরু করলাম, মাঝখানে এসে হাসি মুখে তাকালাম একে অপরের দিকে। এই তো সন্ধ্যার আলো আর হাওয়ার মুহূর্তটা একদম সিনেমার মতো লাগছিল। তারপর দেখি আকাশে মেঘ জমেছে আর বাতাসও বেশ জোরে বইছে, যার জন্য নারকেল গাছের পাতাগুলো বাতাসে দুলছে, যেন প্রকৃতি দিনের শেষ গানটা গাইছে। সবশেষে প্রায় অন্ধকার হয়ে গেল। ছাদে তখনও দু একজন মানুষ ছিল। আমরা তখন তার চারপাশটা একটু ভালো করে ভিডিও করলাম। তারপর নিচে নেমে নাস্তা খেতে চলে এলাম। ভিউয়ার্সদের জন্য কিছু টিপস প্লাস প্রশ্ন, আপনারা কমেন্ট করে জানাতে পারেন আজকের ব্লগটা কেমন লাগলো। আমি সবসময় চেষ্টা করি জীবনের ছোট